দেশ গেছে, হ্যাঁ হলো মৃত্যু হয়ে আছে না না আছে সঠিক আমি জানি না। যদি হ্যাঁ মৃত্যু যায় থাকে তাহলে তার লাশ চাই এই দেশের সরকারেরটা, ওই দেশের সরকারেরটাও চাই। আর যদি জীবিত থাকে তাহলে আমি জীবিতই চাই। এ দেশের সরকারেরটা চাই, ও দেশের সরকারেরটা চাই, এই একটাই আমার ছেলে চাই।
নাম জাহিদুল, জাহিদুল ইসলাম। আমার ছেলে বিদেশ পাঠাইছি, সেটার কোনো খোঁজ খবর পাইতেছি না। আমার ছেলে দিছি, আমার ছেলে চাই হাতে আমার। ওই দেশের সরকারের কাছে আমার দাবি, এই দেশের সরকারের কাছে আমার দাবি। ছেলে জীবিত দিছি, জীবিতই চাই। আমার এইটাই আশা, এইটাই আমার কামনা, এইটাই আমার দাবি। আমার ছেলে আমি জীবিত দিছি, আমার ছেলে আমি জীবিত চাই। আমি ঠিক আছে, আমার দাবি আমার। আমি খুব দরিদ্র মানুষ, আমার কিছু নাই। আর যদি আমার ছেলে যদি মৃত্যু হইয়া থাকে তাহলে আমার ছেলে ডকুমেন্ট চাই, আমার ছেলে চাই, নাচ চাই, যদি মারা যাইয়া থাকে।
এখন ১ বছর ধরে আমার বাইশটা বিদেশ গেছে, তার যদি ১ বছর নয় থাকলো, তার যদি এখন হ্যাঁ যদি জীবিত থাকে তার জীবিত চাই, আর যদি না থাকে হ্যাঁ যদি মরে থাকে তার লাশ চাই। ও দেশের সরকারের কাছে দাবি, ও দেশের সরকারের কাছে দাবি, এটা তার যে কোনো একটা চাই। মইরা থাকলেও না চাই, বাইসা থাকলে জীবিত থাকলেও তাও তারে চাই। ও দেশের সরকারের কাছে দাবি, ও দেশের সরকারের কাছে দাবি।
জাহিদুল বিয়া করছে, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। 3 বছর একটা মেয়ে থুয়ে গেছে, একটা ছেলে 3 মাসে পেটে থুয়ে গেছে। তারপরেও জাহিদুলের আমরা চাই, জীবিত থাকলে জাহিদুলের চাই, আর যদি মৃত্যু হয় তাও জাহিদুলের চাই। ওই এই দেশের সরকারের কাছেও দাবি, ওই দেশের সরকারের কাছে দাবি।
আগে বিদেশ গেছে 11 মাস হয়েছে, ঠিক আছে, 11 মাস হয়েছে বিদেশ গেছে ছেলেটা। দেশে এক টাকা বাড়ায় না অন্তরে। তার আগে উন্নত খবর আইছে মারা গেছে, ঠিক আছে। তারপরে ফ্যামিলি সবাই একদম ফোন দিছে, আবার বিদেশ থেকে ফোন দিছে, আরে আপনার জামাই মারা গেছে। ফাঁকের লোক হ্যাঁ ফোন দিছিল তো, হ্যাঁ বলছে আর কি মারা গেছে। পরে আমরা সবাই আইছি, আই এই ঘটনা, হ্যাঁ মারা গেছে, ভালোই বলা ভালোই আসাল, ঠিক আছে।
শুনছেন?
হ্যাঁ শুনছি আর কি, এমনি আইছিলাম।
ও ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসছে তো।
ভাই বাজারে বলেছে।
দিলাম নাকি ইয়ে আতর?
বাবা এই ধান বুনে
ও কত বছর আগে?
প্রতি বছরই আহে, সবসময় ধান বানি যায়, এই ধান সবাই কিন্তু এইবার আহানি যায়। কিনে আর কিনা বিনি হেঁটে দিবে।